সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কলিজার ভাই ও বোনেরা, এবার তো বুঝতেই পারছেন আমি বিক্রি হয়ে গেছি, দালাল হয়ে গেছি আমি। আমি বিক্রি কার কাছে হইছি? বিবেকের কাছে। বিবেকের কাছে এবার আপনিও বিক্রি হয়ে যান। অর্থের কাছে না, ক্ষমতার কাছে না, কোনো মার্কার কাছে না, বিবেকের কাছে বিক্রি হয়ে যান। দেশের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, নৈরাজ্য, সন্ত্রাসবাদ, চাঁদাবাজি, গুন্ডামি, এর শেষ নাই। পরিশেষ আমরা দেখলাম একটা মাসুম ছেলের উপর কিভাবে আক্রমণ চালানো হয়েছে, কারা করেছে। ছোটবেলা থেকে আমি শুনেছি শিবির, জামায়াত এরা রক্কাটা গ্রুপ, দেখি নাই। আপনি দেখছেন? বুকে হাত দিয়া বলেন যে আপনি দেখছেন। আমি শিওর আপনি দেখেননি। আপনি কি দেখছেন শিবিরের ছেলেপেলেদেরকে? আপনি সাদিক কায়েম দেখছেন, সমস্ত বাংলাদেশের শিবিরের জামায়াতের ছেলেপেলেদের দেখছেন। মহিলাদের চোখে চোখ রাখে কথা বলে না, তাদের ব্যবহার আচরণ অন্যদের থেকে আলাদা করা যায়। তারা টেম্পো স্ট্যান্ডে গুন্ডামি করতে যায় না, চাঁদাবাজি করতে যায় না, খারাপ কাজের সাথে জড়িত থাকে না। জামায়াত ইসলামকে এবার আপনি কেন ভোট দেবেন? কারণ আপনি সুস্থ মানসিকতার মানুষ। আপনি চান না আপনার সন্তান যখন আপনি বাইরে পাঠাবেন সে কোনো মাদকের সাথে জড়িয়ে যাবে। আপনি চান না আপনার সন্তান কোনো খারাপ কর্মের সাথে জড়িয়ে যাবে। জামায়াত শিবির, বাংলাদেশ জামায়াত ইসলাম, এদের আইডিওলজিতে এগুলা নাই। এদের আইডিওলজিতে গুন্ডামি নাই, মস্তানি নাই, রাহাজানি নাই। তাহলে আপনার ছেলে কেমনে, ওরা আপনার ছেলেকে কেমনে ওখানে নেবে? ওরা তো নিজেরাই করে না, কারা করে আপনি জানেন না? জানেন। তো এখান থেকে তো আমাদের বের হয়ে আসতে হবে। আমরা তো গুন্ডামির পক্ষে না, আমরা মস্তানির পক্ষে না, আমরা ভালোর পক্ষে, আমরা সুস্থর পক্ষে। এইবার আপনাকে সেখানেই ম্যান্ডেট দিতে হবে ইনশাআল্লাহ। সমস্ত বাংলাদেশের প্রেক্ষাপট আপনি দেখেন, ঘুরেন, আপনি নজর দেন একটু খবরাখবরের মধ্যে কি চলছে চারদিকে। আপনি খারাপ সংবাদ শুনবেন, আপনি শুনবেন ক্ষমতার লড়াইয়ের ঝগড়া, মারামারি, হানাহানি। এই দলটি এগুলার মধ্যে নাই, ক্ষমতার লড়াইয়ের মধ্যে নাই, মারামারি হানাহানির মধ্যে নাই। এদের মধ্যে বড় ছোট মাঝারি আপনি আলাদা করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত ওই লোকের পরিচয় আপনি না জানবেন। আপনি বুঝতেই পারবেন না যে এই যে জামায়াতের কর্মীদের মধ্যে কে কোন পদের মধ্যে আছে। তাদের পদ আসলে বিষয় না, তাদের যে মেন্টাল আইডিওলজি, মানসিকভাবে যে তারা একমত সবাই সবার সাথে, এটা হচ্ছে বিষয়। আপনি ঢাকায় চিন্তা করেন, বরিশালে চিন্তা করেন, নোয়াখালীতে চিন্তা করেন, কুমিল্লাতে চিন্তা করেন, নিউ ইয়র্কে চিন্তা করেন, এদের কর্মীদের মধ্যে আপনি অহংকার বোধ পাবেন না, মারামারি, রাহাজানি, ধরাধরি, দস্তাদস্তি এগুলা পাবেন না। পাবেন কি? একে অন্যের প্রতি সম্মান। এরা আপনাকে কখনোই বলবে না মামা আজকে থাক, আজকে পার্টি করব। এই জন্য জামায়াত ইসলামকে আজকে দরকার। জামায়াতের আমিরের বক্তব্যটা শুনেছেন? তিনি বলছে যে আমরা মহিলাদেরকে তো বাধ্য করব না যে সে হিজাব পরুক, বোরখা করুক। সে যদি তার ভালোবাসা থেকে, সম্মান থেকে, সেলফ রেসপেক্ট থেকে সে কিছু পরে করে, সেটা তার ব্যাপার, আলহামদুলিল্লাহ। বুঝতে পারছেন? একদল কিন্তু নানান রকম গুজব ছড়াচ্ছে। ফান্দালিব রহমান সহ আরও কয়েকজন নানানভাবে কিন্তু নানান রকম গুজবের একদম হেড অফ মার্কেটিং হয়ে কাজ করছে। এগুলাতে কান দেবেন না। এরা পজিটিভ চিন্তার মানুষ। পজিটিভ চিন্তার মানুষ মানে ভালো চিন্তার মানুষ। আপনারা বিবেকবান। এইবার সববারের মতো অর্থের কাছে বিক্রি হবেন না, ক্ষমতার কাছে বিক্রি হবেন না, মস্তানির কাছে বিক্রি হবেন না, আপনার বিবেকের কাছে বিক্রি হয়ে যান, ঠিক আমার মতো। আপনি যদি বিবেকের কাছে বিক্রি হয়ে যান, রেজাল্টটা সমস্ত বাংলাদেশ পাবে। গুন্ডামি হবে না, গুন্ডামির কোনো জায়গা নাই, মাদকের কোনো জায়গা নাই। জায়গা এই জন্য নাই, এই দলটি যারা পরিচালনা করে তাদের মধ্যে থেকে আমার মনে হয় কয়জনকে পাবেন যারা মদের ক্লাবের মেম্বার আছে? আমার মনে হয় না পাবেন, আমার মনে হয় না। কিন্তু বড় দলগুলোর আপনি লিস্ট খুঁজে দেখেন, প্রায় সবাই মদের ক্লাবের মেম্বার। বুঝছেন তো? মদের ক্লাবের মেম্বার যারা, তাদেরকে আবার আপনি রাস্তার মদখোর বলতে পারবেন না। তাদের বড় বড় ক্লাবে মদ খাওয়ার কিন্তু লাইসেন্স আছে। সুতরাং সকল প্রকার কুকর্ম, খারাপ কাজ থেকে কিন্তু এদেরকে আলাদা করতে পারবেন। অ্যালকোহল ভালো জিনিস না। সুতরাং এই মাদককে যারা বাহবা দেয় তারা জামায়াত ইসলাম না কিন্তু।
গুন্ডামিকে যারা বাহবা দেয় তারা কিন্তু জামায়াত ইসলাম না। প্রিয় ভাই, জামায়াত ইসলাম কিন্তু একটা সিস্টেম, একটা আইডিওলজি। ভালো করেন, ভালো ফল পান, পারলে কারো সহযোগিতা করেন, কিন্তু কারো ক্ষতি করেন না। দৌড়ে যায় নিজেকে বড় প্রমাণ করতে যায় কারো উপরে টর্চার করেন না, অত্যাচার করেন না। এই ধরনের চিন্তা ভাবনার মানুষগুলো জামায়াতের মধ্যে আছে। সুতরাং আপনি আপনার ঠান্ডা মাথায় সকল প্রকার খারাপ কাজ থেকে বিরত রাখার জন্য, বিরত হওয়ার জন্য, আমার দেশকে, আমার মা মাটিকে একটা সেফ জোনে নেয়ার জন্য বছরের পর বছর যে গুন্ডামি, মস্তানি, রংবাজি, মাদক, এটা সেটার যে সিস্টেম চালু হয়েছে, সেটা থেকে আমাদের নিস্তার পেতে হবে। আমাদেরকে আমার দেশকে ভালোবাসতে হবে। আমার দেশ আমি পাকিস্তান হোক আমি চাই না, আফগানিস্তান হোক আমি চাই না। আমার দেশ বাংলাদেশ থাকুক, সেখানে সবাই শান্তিতে থাকুক, ভালো থাকুক, যে যার ভোট সে দিতে পারুক, যে যার কথা সে বলতে পারুক, এই ব্যাপারগুলো আমরা চাই। আপনার মতামত আপনি যেন দিতে পারেন, সেই প্র্যাকটিসটা আমরা করতে চাই। সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণ সোশ্যাল অ্যাক্টিভিস্ট গত 17-18 বছর যাবৎ তারা বেশিরভাগ যুদ্ধ করেছে মানুষের মতামতের অধিকারের জন্য। এই মুহূর্তে আপনারা দেখবেন যে বড় দলগুলোর সাথে কোনো পপুলার সোশ্যাল অ্যাক্টিভিস্ট নাই, আমি অন্তত চিনি না। যারা পপুলার, লোকজন তাদেরকে চেনে, মানুষ তাদেরকে চেনে, তারা বড় দলগুলোর পক্ষে বুক ফুলিয়ে এসে সামনে কথা বলছে যে হ্যাঁ, অমুক দলকে ভোট দেন, অমুক ভাইকে ভোট দেন, একজনও পাবেন না। সবাই যারা বিবেকবান, পপুলার, পরিচিত, এরা কেউই বলছেন আপনি বড় দলের পক্ষে যান, কারণ এরা আয়নায় নিজেকে দেখে। বেশিরভাগ তাদের বিবেক বোধ আছে, সেলফ রেসপেক্ট আছে, আত্মসম্মান। তো সেই জায়গায় থেকে বেশিরভাগ আমি দেখছি, অনেকে হয়তো জামায়াত ইসলামের কথা সরাসরি আপনাকে বলছে না যে আপনি দাঁড়িপাল্লাই ভোট দেন। আমি বলছি, কারণ আমার হারাবার কি আছে, পাওয়ার আছে, মানুষের দোয়া, ভালোবাসা, সম্মান। আমার পরিবার, আমি যেখান থেকে আসছি, আমাকে যারা চেনেন, আমাকে যারা চেনেন, আমার এলাকার সবাই জানে আমি একটি বড় দলের সমর্থক। আমার সমস্ত পরিবার এই বড় দলটিকে বছরের পর বছর সমর্থন দিয়ে আসছে। কিন্তু আজকে 2025-এ দাঁড়িয়ে যখন আমি 5ই আগস্টের পরে যখন আমি আপনাদের সামনে আসছি, তখন আমি বিবেকের কাছে বিক্রি হয়ে আসছি। আপনারা বিবেকবান, আপনার বিবেককে আপনি সায় দেবেন। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমি রেগুলার ভিডিও দেই না, তারপরেও বলবো চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন। যখন সময় দেবে আল্লাহ, আমাকে সুযোগ দেবে, আমি দু চার কথা আপনাদের সাথে বলবো। আমার নাম Susmoy শরীফ। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।